একটা গ্যাং লিডার গাড়ি থেকে নামলো প্রকৃতির ডাকে সাড়া দিতে। ঠিক তখনই সে দেখে একটা ছেলে ব্রিজের উপরে দাঁড়িয়ে আত্মহত্যা করতে যাচ্ছে। সে এক দৌড়ে গিয়ে ছেলেটাকে আটকাতে চায়, কিন্তু তার আগেই ছেলেটা লাফ দিয়ে পড়ে সেখান থেকে আর সোজা গ্যাংস্টারের গায়ের উপরে পড়ে। একটা বিশাল শব্দের সঙ্গে তারা দুইজনই মাটিতে গড়িয়ে রাস্তায় চলে আসে। ভাগ্য ভালো কোনো বড় দুর্ঘটনা হয়নি, কিন্তু একটু স্থির হওয়ার আগেই আরেকটা গাড়ি এসে তার উপর থেকে চলে যায়। পরে যখন তার হুঁশ ফেরে সে দেখে হাসপাতালে। সে ভয় পায় তার মুখটা খারাপ হয়ে যায়নি তো, তাই তাড়াতাড়ি দৌড়িয়ে আয়নার সামনে যায় আর সেখানে সে দেখে আয়নায় ওর নিজের মুখ না, বরং সেই ছেলেটার মুখ যাকে সে বাঁচাতে গিয়েছিল। প্রথমে সে ভাবে এটা নিশ্চয়ই কোনো স্বপ্ন, কিন্তু ঠিক তখনই বাইরে থেকে ওর গ্যাংয়ের ছেলেপিলেদের আওয়াজ আসছিল। হাসপাতালে আছে বলে সে বাইরে গিয়ে ওদেরকে চিৎকার করতে মানা করে আর বলে চুপ কর, কিন্তু পরের সেকেন্ডে একটা ঘুষি এসে পড়ে সরাসরি তার মুখে। এতে গ্যাংয়ের লিডার রেগে আগুন হয়ে যায়। সে ভাবে এই ছেলেরা এখন আমার অবস্থার সুযোগ নিয়ে আমার জায়গা নিতে চায়। এরপর তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয় হাসপাতালের শোক ঘরে। সেখানে সে দেখে শোক স্থানে তার একটা ছবি রাখা। এটা দেখে সে পুরো বিষয়টা বুঝে যায় এটা স্বপ্ন না, এটা একদম সত্যি। রাগে গা গরম হয়ে এসে পুরো শোক স্থানকে এলোমেলো করে দেয়। চিৎকার করে বলতে থাকে আমি মরিনি, আমি বেঁচে আছি। কিন্তু তার ছোট ভাইরা কোনো কথাই শুনতে চায় না। তাদের মনে হয় এই ছেলেটার জন্যই তাদের বসের আজকে এই অবস্থা। তারা এতটা রেগে গেছে যে এই ছেলেটাকে এক্ষুনি কবর দিয়ে দেবে। ঠিক তখনই বড় বস প্রেসিডেন্ট এসে থামিয়ে দেয়। তিনি বলেন গ্যাং লিডার দেবা যেহেতু মারা গেছে, ছেলেটাকে বাঁচাতে গিয়ে আমাদের তাদের শেষ ইচ্ছাকে সম্মান করা উচিত। সব বুঝে গিয়ে দেবা এবার নিজের আসল শরীর খুঁজতে বেরিয়ে গেল মরক ঘরে। সে গিয়ে নিজের মৃতদেহকে খুঁজে বের করে, চেষ্টা করে কোনোভাবে নিজের শরীরে ফিরে যেতে, কিন্তু পারে না। এরপর সে আবার সেই দুর্ঘটনার স্থান অর্থাৎ ব্রিজের উপরে গিয়ে পৌঁছায়। ভাবলো যেখান থেকে ঘটনা শুরু হয়েছে হয়তো এবার সেখানে গিয়েই নিজের দেহে ফিরে আসবে, কিন্তু এবার কিছু বদলালো না, বরং সে পড়ে গিয়ে একটা পা ভেঙে ফেলে বসলো। তার থেকেও ভয়ঙ্কর সত্যি হলো সে টানা তিন দিন অজ্ঞান ছিল। এই সময়ের মধ্যে তার আসল দেহের সৎকার হয়ে গেছিল, মানে শেষ কাজ হয়ে গেছিল। এখন তার আর কিছুই করার নেই, সবকিছুই শেষ। এত কিছুর পরে দেবা বুঝে যায় তাকে এখন এই ছেলেটার জীবন নিয়েই চলতে হবে, তাই সে বাধ্য হয় এই নতুন পরিচয় মেনে নিতে। হাসপাতালের বেডে থাকা I card দেখে সে জানতে পারে এই ছেলেটার নাম সং ইউহান। এই বছরই ছেলেটার বয়স হয়েছে মাত্র আঠারো বছর। আর ছেলেটার ট্যাব ঘাঁটতে ঘাঁটতে সে তার ব্যাপারে আরো অনেক কিছু জানতে পারে। ইয়ান আসলে অনেকদিন ধরেই মারাত্মক বুলিং এর শিকার ছিল। একটা ছেলে হং জাইমিন তাকে স্কুলে নিয়মিত নির্যাতন করছিল, জোর করে বাড়ি থেকে মদ চুরি করে আনতে বলতো, গহনা চুরি করাতো, এমনকি দোকান থেকে সিগারেট পর্যন্ত চুরি করতে বাধ্য করতো। আর যদি একটু দেরি করতো বা না চাইতো তাহলে তো একটাই উত্তর, মারধর। শুধু তাই না, তারা ওর নামে ছড়িয়ে দেয় ও নাকি একজন স্টকার। ফলে স্কুলের সবাই তাকে দূরে সরিয়ে দেয়, পুরো একা করে দেয়। এসব দেখে দেবার ভেতরটা একেবারে কেঁপে উঠল। ইহানের ডায়েরির পাতাগুলো যেন রক্ত দিয়ে লেখা। রেগে গিয়ে সে সেই ট্যাপটা ভেঙে ফেলে। সে শপথ নেয় এই বুলিদেরও সে এমনই অবস্থা করবে যাতে তারা বুঝতে পারে বাঁচার থেকে মরে যাওয়া সহজ। তবে সমস্যা একটাই, এই ছেলেটার মাথায় ছিল লম্বা লম্বা চুল, যা দেবার স্টাইলের সঙ্গে একদমই ম্যাচ হচ্ছিল না। সে চায় আগে তার হেয়ার কাটিং এর দরকার আছে, কিন্তু নাপিত তাকে একদম অদ্ভুত একটা স্কুল ফ্রেন্ডলি হেয়ার কাটিং দিয়ে দেয়। বলে হাই স্কুলের টিচাররা এসব একদম পছন্দ করবে না যে তুমি স্টাইল নিয়ে চুল কেটে যাওয়া। দেবার চোখে শিক্ষক মানে স্নেহযোগ্য ব্যক্তি, তাই সে কিছু বলে না। এমনকি স্কুলে প্রথম দিন সে দেরি করে ঢোকে, তবুও ছেলেপেলেরা তাকে ভিতরে ঢুকতে দেয়, কিছু বলে না, কেন কি শিক্ষকের প্রতি তার অসম্ভব স্নেহ দেখে। কিন্তু এরপর একটা নতুন ঝামেলা তৈরি হয়ে যায়। ডায়েরিতে লেখা ছিল।